সামাজিক ও মানবিক কাজে অঙ্গীকারবদ্ধ এই স্লোগানকে সামনে রেখে স্বপ্নের জুঁইদন্ডীর প্রথম বর্ষপূর্তি গত আঠারোই মে শনিবার সন্ধ্যা সাতটায় অভিজাত দেয়াং রেস্টুরেন্টে ব্যাপক উৎসাহ উদ্দীপনা ও বর্ণাঢ্য আয়োজনে উদযাপন করা হয়েছে। উক্ত অনুষ্ঠান সাধারণ সম্পাদক মোহাম্মদ নজরুল ইসলামের সঞ্চালনায় সভাপতি মোহাম্মদ ইব্রাহিমের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অত্র সংগঠনের উপদেষ্টা জুঁইদন্ডী ইউনিয়নের চেয়ারম্যান মাস্টার মোহাম্মদ ইদ্রিস, আব্দুস সমদ ফাউন্ডেশনের চেয়ারম্যান লোকমান হাকিম মানিক, জুঁইদন্ডী বাজারের বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ জামাল সওদাগর, সাবেক সেনা কর্মকর্তা জুঁইদন্ডী আদর্শ উচ্চ বিদ্যালয় পরিচালনা পরিষদের অর্থ সম্পাদক মোহাম্মদ সাবের আহমেদ। এ সময় উপস্থিত ছিলেন অত্র সংগঠনের সকল সদস্যবৃন্দ প্রমুখ।
আমাদের এই লক্ষ্যে যেতে চাই, তাহলে আমাদের এই সমাজ, আমরা যারা এখানে মানে এই সংগঠনের সাথে সম্পৃক্ত আছি, প্রথমে আমাদের নিজেদেরকে পরিবর্তন করতে হবে। আমাদের নিজেদের মধ্যে যদি অসামাজিক কিছু কর্মকাণ্ড থাকে, তখন আমরা কিভাবে বলবো যে আমরা এই সমাজে, এই ইউনিয়নে অসামাজিক কর্মকাণ্ডগুলো পরিবর্তন করব? প্রথম আমাদের নিজেদের পরিবর্তন হতে হবে। এরপরে আমরা যদি ভালো থাকি, আমি যদি ভালো থাকি, তখন আমার পাশে যে ব্যক্তিটা আছে উনি দেখবে যে এই ব্যক্তিটা তো ভালো। এই ব্যক্তিটা যখন ভালো হবে তখন তার থেকে কিছুটা ওই আলোর মতো, এই যে আলো যেমন এই এখানে সব পরিষ্কার করে দিয়েছে, সেই সেই হিসেবে আমাদের এই নিজেরা যদি ভালো হইতে পারি তাহলে আমরা কি করব, আমাদের আস্তে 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 ডে বাই ডে আমাদের ইউনিয়নটাকে আস্তে আস্তে ইনশাআল্লাহ মডার্ন ইউনিয়ন হিসেবে আমরা প্রতিষ্ঠিত করতে পারব।
মানুষের পাশে দাঁড়াতে পেরেছে, বিভিন্ন দিবসগুলো উদযাপিত করেছে। তথাপি সুন্দর সমাজ গঠনের জন্য ভূমিকা রাখায় আমি অত্যন্ত আনন্দিত এবং গর্বিত। পাশাপাশি সকল সদস্যকে আমার রক্তিম শুভেচ্ছা এবং ভালোবাসা এবং অভিনন্দন। স্বপ্নের জুঁইদন্ডী যারা তরুণ সমাজ আজকে বিভিন্ন স্বপ্ন নিয়ে জুঁইদন্ডীকে বিভিন্ন কাজে লাগানোর জন্য যে উদ্যোগ, বিভিন্ন কাজ করার জন্য যে উদ্যোগ, আমি তাদেরকে স্বাগত জানাই। পাশাপাশি আমি তাদের সাথে অঙ্গীকারাবদ্ধ, তাদের বিভিন্ন প্রোগ্রামে ইনশাল্লাহ আমি থাকব, অতীতেও থেকেছি। কারণ ভালো কাজ কখনো একা কারো দ্বারা সম্ভব না। আমি আজকে একটা দায়িত্বে আছি জুঁইদন্ডীর চেয়ারম্যান হিসেবে। আমি চাই এভাবে বিভিন্ন সংগঠন গড়ে উঠুক, যে সংগঠনগুলো মানব কল্যাণে কাজে আসবে।
আমি মাঝখানে আমাকে অনেক সহযোগিতা করেছে এই স্বপ্নের জুঁইদন্ডীর ভাইয়েরা, বিশেষ করে যারা লিডিং পার্সনে আছে। আমি আমার পরিষদের, আমি আমিও জানতাম না জুঁইদন্ডীর যে স্বাস্থ্য ইউনিয়ন স্বাস্থ্য কমপ্লেক্সটা আছে, এটার আমি সভাপতি। একদিন আমার জন্য স্বাক্ষরের জন্য আসলো, যখন আসলো তখন বল আমি জানতে পারছি যে ওই প্রতিষ্ঠানের আমি সভাপতি পদাধিকারী বলে। তখন এই স্বপ্নের জুঁইদন্ডীর আজকে এই তরুণেরা আমাকে যথেষ্ট সহযোগিতা করেছে। ইনশাল্লাহ ওই প্রতিষ্ঠান এখন এক একটা পরিত্যক্ত প্রতিষ্ঠান ছিল, যেখানে বিভিন্ন অপরাধীরা মাদক সেবন করত, যেখানে কোনো ডাক্তার একজন আসতো, কে আসতো সেটাও জানতাম না। আমি আমার ওই কাজে আমি এদেরকে সম্পৃক্ত করেছিলাম। ইনশাল্লাহ অন্তত প্রতি সপ্তাহে এখন দুই তিনটা নর্মাল ডেলিভারি আমার জুঁইদন্ডীতে সম্ভব হচ্ছে। ওই কাজে আমাকে স্বপ্নের জুঁইদন্ডীর ছেলেরা আমাকে সহযোগিতা করেছে।
পরিশেষে দোয়া মোনাজাত কেক কাটার মধ্য দিয়ে প্রথম বর্ষপূর্তি উদযাপন সম্পন্ন হয়।
রাব্বিল আলামিন ওয়ালা আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। রব্বুল আলামিন ইয়া কামুল হাকিমিন আল্লাহ, আল্লাহ স্বপ্নের জুজন্ডির আল্লাহ উদ্যোগে আল্লাহ রব্বুল আলামিন ইয়া কামুল হাকিমিন আল্লাহ, আল্লাহ যুবক আল্লাহ ভাইরা যে এই স্বপ্নের জুজন্ডি এই স্বপ্নের একটা সংগঠন তৈরি করেছেন আল্লাহ রব্বুল আলামিন তাদের অন্তরে যেভাবে সংগঠন করেছেন তেমনিভাবে সংগঠন নিয়ে আগামী সামনের আগামী বর্ষ দুই বছর উদযাপন সামনে যেন এগিয়ে যেতে পারে সেই তৌফিক তাদেরকে দান করে দাও আল্লাহ রব্বুল আলামিন। এই সংগঠনের সামনে নিতে গিয়ে আল্লাহ অনেক অনেক কি হবে, এই সামনে দিয়ে অনেক ভুল ত্রুটি হবে, সেই ভুল ত্রুটিকে আল্লাহ তোমার রব্বুল আলামিন দয়ার চোখে দেখে আমাদের সবার অন্তরকে ঐক্যবদ্ধ করে সামনের পথে চলার তৌফিক দান করে দেয় রব্বুল আলামিন। রব্বুল আলামিন পরিশেষে আল্লাহ আমাদের সামনে আমাদের সামনে যারা অতিথিবৃন্দ আজকে অনেক মূল্যবান সময়, তাদের মূল্যবান সময়টুকু আল্লাহ এই স্বপ্নযোগী ফাউন্ডেশনের আল্লাহ এই কর্মীদের কথার উদ্যোগে মূল্যবান সময়টুকু দিয়েছেন, তাদেরকে তুমি তৌফিক দান করে দেয় রব্বুল আলামিন। আল্লাহ রব্বুল আলামিন হাকামুল হাকিমিন আমাদেরকে আল্লাহ এই স্বপ্নযোগীর ফাউন্ডেশনের সেবা এবং মানব সেবার মধ্যে আমাদের যেন আমরাও যেন সহযোগিতা করতে পারি সেভাবে আমাদের তৌফিক দান করে দেয় রব্বুল আলামিন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। বিহাক্কি কালিমাতি শাহাদাতু আন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
শুভ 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 দিন, স্বপ্নজুগন্ধির জন্মদিন, স্বপ্নজুগন্ধির জন্মদিন, শুভ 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 দিন, শুভ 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 দিন।
না না না।